জ্যোতিরেন্দ্র বোধিপ্রিয় লারমা ওরফে সন্তু লারমা বর্তমান সময়ে আলোচিত এক ক্ষমতালিপ্সু পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান। তিনি একই সাথে জেএসএসের একনায়ক সভাপতিও। সন্তু লারমা জেএসএসের সশস্ত্র উইং শান্তিবাহিনীর গেরিলা ফিল্ড কমান্ডার ছিলেন। তিনি 1975 সালে 26 সেপ্টেম্বর Khagrachari কুকিছড়া থেকে পুলিশের হাতে ধৃত হন এবং 1980 সালে রাজনৈতিক উদ্দেশ্যে সন্তু লারমাকে মুক্তি দেওয়া হয়। জেল থেকে মুক্তি পেয়ে সন্তু লারমা জেএসএসের মধ্যে ভাঙন তৈরি করেন। 83 সালের 14ই জুন পানছড়ি গোলক পুদিমাছড়া নামক স্থানে বলি ওস্তাদ খ্যাত অমৃতলাল চাকমা সহ বেশ কয়েকজনকে হত্যার নির্দেশ দিয়ে পাহাড়ে ভ্রাতৃঘাতী সংঘাতের সূচনা করেন, যার ফলশ্রুতিতে 1983 সালের 10 নভেম্বর প্রাণ হারান MN Larma. Field commander থাকা অবস্থা থেকেই সন্তু লারমা একরোখা একজন নেতা ছিলেন বলে প্রীতি কুমার এবং তিনবার জেএসএসের সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়া চন্দ্রশেখর চাকমা সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ জেএসএস নেতা এ মন্তব্য করেছেন। সন্তু লারমা একদিকে ভ্রাতৃঘাতী সংঘাতের প্রণেতা, বিভেদপন্থী এবং শাসক গোষ্ঠীর দালাল, অন্যদিকে নারীলিপ্সু একজন ব্যক্তিত্ব। 1997 সালের 2 ডিসেম্বর পাহাড়ি জনগণের আশা আকাঙ্ক্ষা, ভরসা ও স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে তৎকালীন আওয়ামী সরকারের সঙ্গে পার্বত্য চুক্তি স্বাক্ষর করেন। 50,000 টাকার বিনিময়ে একটি জাতির সংগ্রামের ইতিহাস ও বীরত্বকে কলঙ্কিত করে আত্মসমর্পণ করার পর আওয়ামী সরকারের কাছ থেকে সাধারণ ক্ষমাপ্রাপ্ত হন। একজন গেরিলা নেতার এর চেয়ে লজ্জাজনক ও ঘৃণ্য পদক্ষেপ আর কিছুই হতে পারে না। 24-এর জুলাই আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা পতন হলে সন্তু লারমা সেনাবাহিনীর দ্বারস্থ হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাজার হাজার শিক্ষার্থীদের জেএসএসের সহসভাপতি ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি উষাতন তালুকদার রাজাকার আখ্যা দেন। গত বছর Bandarban এ কেএনএফ দমনের নামে নিরীহ বম জনগোষ্ঠীর ওপর সেনাবাহিনীর যৌথ অভিযান, বমদের ওপর নিপীড়ন নির্যাতন ও হত্যাকাণ্ডকে বৈধতা দিয়ে উষাতন তালুকদার সেনাবাহিনী জেএসএসের বন্ধু বলে ঘোষণা করেন।
নিন্দা প্রকাশ করছি। কেএনএফ কয়েকদিন আগে, 3-4 দিন আগে সেই ত্রিসীমানায়, মায়ানমার, ভারত, Bangladesh সীমানায় আমাদের বন্ধু, আমাদের গৌরব সেনাবাহিনীর দুই সদস্য স্পট ডেড এবং একজন মেজর, একজন ক্যাপ্টেন আহত হয়েছে, দুইজন আরো সৈনিক আহত হয়েছে। কেএনএফ যারা বোম পার্টি বলে আমরা, ওরা করেছে।
যা স্পষ্টই আওয়ামী ফ্যাসিস্টদের দোসর ও সহচর হিসেবে চিহ্নিত জেএসএস জুলাই হত্যাকাণ্ডের দায় এড়াতে পারে না।
আঞ্চলিক পরিষদ ধরে রাখার জন্য সন্তু লারমা ইউপিডিএফের ওপর সশস্ত্র হামলা করে সংঘাত জিইয়ে রেখে শাসক গোষ্ঠী তথা সেনাবাহিনীর একাংশের আবদার রক্ষা করছেন। একটা জাতীয় মুক্তির আন্দোলন কখনো শাসক গোষ্ঠীর সঙ্গে আঁতাত রেখে হয় না। ইতিহাসে এরকম কোনো নজির নেই। সন্তু লারমা স্পষ্টই সেনা শাসক গোষ্ঠীর দালালি করে জুম্ম জনগণের মুক্তির আন্দোলনকে বাধাগ্রস্ত করছেন। সন্তু লারমার একগুঁয়েমি ও একনায়কতান্ত্রিকতার কারণে স্বয়ং জেএসএসের অনেক নেতাকর্মী অতিষ্ঠ। ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় মুখ ফুটে কেউ কিছু বলছে না ঠিকই, সেসব নেতারা অনেকেই স্বজাতির ভাইদের সঙ্গে সংঘাত চান না, যেটা সন্তু লারমার একরোখা মনোভাবের কারণে তারা সশস্ত্র সংঘাতে জড়াতে বাধ্য হচ্ছেন। সন্তু লারমা একজন নারী নিপীড়কও বটে। সুযোগ সুবিধা দিয়ে বৃদ্ধ বয়সেও তিনি অনেক নারীর সম্ভ্রমহানি করেছেন বলে স্বয়ং তারই পত্নী শিপ্রা দেওয়ান অভিযোগ করেছে। যে অভিযোগপত্রটি কিছুদিন পূর্বে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এ নিয়ে জেএসএসের পক্ষ থেকেও এখনও কোনো বক্তব্য দেওয়া হয়নি। তাহলে সন্তু লারমার কাছে জেএসএসের সকল নেতাকর্মী অসহায়, এ প্রশ্ন অনেকেই তুলছেন। সন্তুর লারমার আপোষকামিতা ও সংঘাতের বিরুদ্ধে আওয়াজ তুলুন। জাতীয় অস্তিত্ব রক্ষার জন্য ঐক্য বিরোধীদের প্রতিহত করতে দৃঢ় প্রতিজ্ঞ হন। ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে দিয়েই পাহাড়ে শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বিপ্লব ন্যায়সঙ্গত ভূমিকা পালন করবে। এ দায় দায়িত্ব নিপীড়িত নির্যাতিত জনগণেরই।